হ্যালো লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ভাই হাসি খুশি তো সবসময় থাকি আলহামদুলিল্লাহ। তবে ভাই একটা কথা কি, হাসির ভিতরে দুই রকম হাসি হতে পারে, একটা দুঃখের হাসি, একটা সুখের হাসি। সত্যি কথা বলতে এটা আমার দুঃখের হাসি, আমার আমার মতে আর কি। তো এই যে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, Info Max TV, Info Max TV একটা পেজ ক্রিয়েট করেছি। অলরেডি দুই মাসের মতো বা তিন মাসের মতো হয়েছে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। তো আসলে ভাই মানুষের কথা তো বলে বেড়াই, আর অথেন্টিক পিওর হালালি কথা তো বলে বেড়াই। তাই কিছু কিছু ইউটিউব এবং ফেসবুক পেজে কিছু কিছু নিয়মকানুন আছে অবভিয়াসলি, সেটি অবশ্যই আমি সেই নিয়মকানুন ভঙ্গ করে ফেলেছি আমার অজান্তে। তো যাই হোক, আমি ইনশাল্লাহ আমি ফেসবুক এবং ইউটিউব কর্তৃপক্ষের কাছে আমি মাপ চাই, আমি আর করবো না। ইনডাইরেক্টলি বলবো, ডাইরেক্টলি বলবো না, সেটা জানি। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছি। আর ফেসবুক পেজ, এখন ফেসবুক পেজও কালকে দেখি by page has been issues, মানে একটা হলুদ চিহ্ন এসে পড়েছে। আর আমার ফেসবুক প্রোফাইলেও আমি এরকম একটা হলুদ চিহ্ন টাইপের এরকম একটা আমি স্ট্রাইক খেয়েছি, ধরতে গেলে স্ট্রাইকের মতো। তো কেন দেয় ভাই? আসলে আমি তো ভাই ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, এখনও মনিটাইজেশনও পাইনি, তাদের সহ্য হয় না আমার মানে অথেন্টিক কথা বা পিওর কথাগুলো তাদের কাছে ভালো লাগে না। তো যদি না লাগে তাহলে তাহলে আমার কিছু করার নেই। যাই হোক, আমি ইনশাল্লাহ ইন ফিউচারে অবভিয়াসলি অবভিয়াসলি ইন ফিউচারে আমার অথেন্টিক পিওর খাঁটি কথা সব জায়গায় বলে বেড়াবো। তো আমি এই যে ভ্যালিজ এরিয়াতেই আমি সবসময় ভিডিও ক্রিয়েট করি, অবভিয়াসলি আপনারা সাপোর্ট করেন অ্যাজ এ ছোটো ভাই হিসেবে। আর হচ্ছে আমার এই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।